আজকে আমি আটা আর ডিম দিয়ে এক চটপটা আর মজার নাস্তা তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে।
এই রেসিপিটা এতটাই মুখরোচক আর মুচমুচে হয় যে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে।
আজকে আমি একই ব্যাটার থেকে দু রকমের রেসিপি বানিয়ে দেখাবো, আর দুটো রেসিপি তোমাদের খুবই উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে 0.75 বাটি আটা নিয়েছি, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। এই সুজিটা দিলে নাস্তা রেসিপিগুলো অনেক বেশি মুচমুচে হবে। তবে তোমরা এই সুজির বদলে চালের গুঁড়িও দিতে পারো। আর চালের গুঁড়ো যেহেতু সবসময় হাতের কাছে থাকে না, তাই আমি সুজি দিয়ে বানাচ্ছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে।
একটা
কাঁটা চামচের সাহায্যে সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এবার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ব্যাটারটা বানালে ব্যাটারটা খুব সহজে তৈরি হয়ে যায়, কারণ ব্যাটারের মধ্যে লাম্পসগুলো কম আসে। আমি অল্প অল্প করে জল দিয়ে দেখো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ঠিক এই রকম কনসিস্টেন্সি ব্যাটার একটা বানিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা ফোলার সময় দিতে হবে, তাই 10 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। সুজিটা রেস্টে থাক, আমরা ততক্ষণ অন্য কাজগুলো করে নিই। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এর সাথে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যায় আর আমাদের রেসিপিটা বানাতে তাহলে সুবিধা হবে। এখন অন্য একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। এখানে রুম টেম্পারেচারে থাকা আমি 3টে ডিম নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো। আর আমরা যে পেঁয়াজগুলো আগে থেকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া আছে, সেটা বুঝে লবণটা দিতে হবে। দিলাম হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। এখন সমস্ত উপকরণগুলোকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানেও আমি কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে মেশানোর কাজটা খুব সহজে হয়ে যাবে। আমি হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলটাকে প্যানের চারপাশে একটু লাগিয়ে দিলাম আর এটাকে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন ডিমের মিশ্রণটা এই গরম তেলের মধ্যে ঢেলে দিতে হবে আর ফ্লেমটাকে এখন মাঝারিতে রাখতে হবে। এখন অপেক্ষা করতে হবে ডিমের নিচের অংশটা একটু শক্ত হওয়ার জন্য। ডিমের নিচের অংশ যখন শক্ত হয়ে যাবে তখন একটা খুন্তির সাহায্যে এইভাবে ফোল্ড করে দিতে হবে। ডিমের দু সাইডটাই এইভাবে ফোল্ড করে দিয়েছি।
এখন ফ্লেমটাকে কমিয়ে লো টু মিডিয়ামে রেখে নিচের পোর্শনটা আরও একটু শক্ত করে নিতে হবে। নিচের পোর্শনটা একটু শক্ত হয়ে গেলে খুব সাবধানে ডিমটাকে উল্টে দিতে হবে। তার জন্য ডিমের মাঝখান দিয়ে খুন্তিটা দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, না হলে ডিমটা কিন্তু ভেঙে যেতে পারে। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে নিচের পোর্শনটাও একটু শক্ত করে নিতে হবে। যখন শক্ত হয়ে গেছে নিচের দিকটা, তখন খুন্তি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। নিজেদের পছন্দ অনুযায়ী ডিমের এই পিসগুলো সরু বা চওড়া করে কাটতে হবে। আমি এখানে পুরো ডিমটাকেই এইভাবে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া এই ডিমের পিসগুলোকে একটা একটা করে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত ডিমগুলোকেই থালার মধ্যে তুলে নিয়েছি। এদিকে আমরা ব্যাটারটা যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে চাপা খুলে এটাকে একবার চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখো সুজিগুলো ফুলে গিয়ে ব্যাটারটা কিন্তু আগের থেকে আরও একটু ঘন হয়ে গেছে। এখন এই ব্যাটারের সাথে আমরা কিছু মশলা অ্যাড করব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, তার থেকে 1 চামচ দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি 2 টেবিল চামচ সাদা তিল নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই তিলটা অপশনাল, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। এই তিলটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটা অনেক বেশি ক্রিস্পি হবে আর সেই সাথে সুস্বাদুও হবে। আর দিলাম বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। এখন সমস্ত কিছুকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝটপট আর খুব সহজে তৈরি হয়ে যায় এমন একটা নাস্তা বা টিফিনের রেসিপি। খুব জোরেও যদি খিদে পেয়ে যায় তাহলে কিন্তু এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো খুব সহজে। এছাড়াও চায়ের সাথে বিস্কিটের বদলে কিন্তু এইটা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। আমরা ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা ডিমের একটা পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিতে হবে। দেখো পুরো প্যানটা ভর্তি করেই আমি দিয়ে দিয়েছি। এখন লো টু মিডিয়াম হিটে নিচের পোর্শনটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু আমরা অনেকগুলো একসাথে ভাজছি তাই একটার সাথে আরেকটা লেগে গেলে ভয় পাওয়ার কিছু নেই। এইভাবে হালকা কিন্তু চাপ দিলেই খুব সহজে এগুলো খুলে যায়। এক পিঠটা বাদামি হয়ে গেলে উল্টে দিয়েছি, অপর সাইডটাও ভাজা হয়ে গেলে এবার তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। হঠাৎ করে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বা খুব জোরে খিদে পেয়ে গেলে এইভাবে কিন্তু নাস্তা বা টিফিনটা বানিয়ে নিতে পারো খুব সহজে। আমি পরে আরও দুটো ডিমকে একইভাবে ভেজে পিস কেটে নিয়েছিলাম। এখন সেই ভাজা ডিমগুলো দিয়েও একইভাবে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমরা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই ব্যাটারটা বেঁচে গেছে, এই ব্যাটারটা দিয়েও আমরা দারুণ একটা রেসিপি বানাবো। তার আগে দেখিয়ে দিই যে ডিম দিয়ে তৈরি এই নাস্তাগুলো কতটা মুচমুচে আর কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো খেতে যে কতটা সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। যেমন মুচমুচে হয় তেমনি খেতে অসম্ভব মজাদার হয়। এখানে একটা কাঁচা আলুকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এই কাঁচা আলুটাকে গ্রেট করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুকে গ্রেট করে না ধুয়ে সরাসরি ব্যাটারের মধ্যে গ্রেট করে রেসিপিগুলো বানালে অনেক ভালো খেতে লাগবে। এখানে আমি পুরো আলুটা ব্যবহার না করে অর্ধেকটা আলু ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সমস্ত কিছু দেওয়াই আছে এই ব্যাটারের মধ্যে, তাই নতুন করে কিছু দেওয়ার প্রয়োজন নেই। শুধু যেটুকু আলু দিয়েছি তার জন্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে লবণটাকে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন নিয়েছি একটা বাসি রুটি। এই বাসি রুটির পরিবর্তে ফ্রেশ রুটি দিয়েও কিন্তু বানানো যাবে। তবে বাসি রুটি তো বাড়িতে পড়ে নষ্ট হয়, কেউ খেতে চায় না। এইভাবে যদি বানিয়ে দাও খাবার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। রুটিটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এখন রুটির একটা টুকরো নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে আগের তেলটার মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিয়ে আমরা ভেজে নেব। আর এগুলোকেও একইভাবে লো টু মিডিয়াম হিটে মুচমুচে করে ভেজে নিতে হবে। বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে যদি কাউকে খাওয়াও কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে বাসি রুটি দেওয়া আছে। ভাজা হয়ে যাবার পরে তোমাদের আমি ভেঙে দেখাবো ভিতরটা, দেখে বুঝতেই পারবে না যে ভিতরে রুটি দেওয়া আছে, তাও আবার সেটা বাসি রুটি। এবং খেতেও যে কতটা সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে বানিয়ে খেলে বাজারের সিঙ্গারা, কচুরি, পকোড়া খাওয়া ভুলে যাবে। নিশ্চয়ই খেয়াল করলে বন্ধুরা যে প্রত্যেকটা নাস্তা কিভাবে ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে। ভিতরটা দেখাই, দেখো বন্ধুরা, এটা দেখে কেউ বলবে যে ভিতরে রুটির পুর দেওয়া আছে? একমাত্র যে বানিয়েছে সে ছাড়া দ্বিতীয় কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে বাসি রুটির পুর দেওয়া আছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।